সাফ অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপে ভারতকে টাইব্রেকারে ৪-৩ গোলে হারিয়ে ফাইনালে উঠেছে বাংলাদেশ। নির্ধারিত সময় ম্যাচটি ১-১ গোলে ড্র ছিল। পরবর্তীতে পেনাল্টি শুটআউটে দুই পেনাল্টি ঠেকিয়ে নায়ক বনে যান গোলরক্ষক মোহাম্মদ আসিফ। এ নিয়ে চতুর্থবারের মতো ফাইনালে উঠল লাল সবুজের প্রতিনিধিরা। ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল। স্বাগতিকরা প্রথম সেমিতে ভুটানকে টাইব্রেকারে হারিয়ে ফাইনালের মঞ্চে উঠেছে। বাংলাদেশ বনাম নেপাল ফাইনালটি মাঠে গড়াবে আগামী ২৮শে আগস্ট বুধবার। ম্যাচের শুরুটা ভালো করেছিল বাংলাদেশ। কিছু সময়ের মধ্যে আক্রমণাত্মক হয়ে উঠতে থাকে ভারত। তাদের সঙ্গে সমান তালে আক্রমণ করতে থাকে বাংলাদেশও। ম্যাচের ৩৬ মিনিটে প্রথম সাফল্য আনে বাংলাদেশ। বা প্রান্ত থেকে আসা ক্রস ভারত গোলরক্ষক বুঝে উঠতে পারেনি। পোস্টের সামনে থাকা আসাদুল মোল্লা এ সময় ঠান্ডা মাথায় প্লেসিং করে বল গোলরক্ষককে কাটিয়ে জালে পাঠান। এর কিছুক্ষণ পরই ভারত আক্রমণে যায়, কিন্তু বাংলাদেশের গোলরক্ষকের দারুণ দক্ষতায় প্রথমার্ধে ১-০-তে এগিয়ে থেকেই বিরতিতে যায় বাংলাদেশ। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলে আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে বাংলাদেশ বনাম ভারত ম্যাচটি। তবে বাংলাদেশের গোলরক্ষকের সামনে এদিন ভারতের স্ট্রাইকাররা পাত্তাই পাচ্ছিলেন না। কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে ম্যাচের ৬৫ মিনিটে চোট পেয়ে মাঠ ছাড়েন বাংলাদেশের মূল গোলরক্ষক Mahedi Hasan শ্রাবণ। এদিকে ভারতের একের পর এক আক্রমণে চাপের মুখে পড়ে যায় বাংলাদেশ। চাপের মুখে বাংলাদেশ আর লিড ধরে রাখতে পারেনি। ৭৫ মিনিটে নাওবা মিতির পাসে জোরালো এক শটে লক্ষ্যভেদ করেন অধিনায়ক রিকি মিতি। সেই সাথে ম্যাচে ১-১ গোলের সমতা আসে। এরপর আক্রমণের ধার আরও বাড়ায় সাবেক চ্যাম্পিয়ন ভারত। অপরদিকে বাংলাদেশও ছেড়ে কথা বলছিল না। তার কিছুক্ষণ পরই নির্ধারিত ৯০ মিনিটের খেলা শেষের বাঁশি বাজান রেফারি। এরপর আসে টাইব্রেকারের রোমাঞ্চ, যেখানে বাংলাদেশের তরুণরা মনস্তাত্ত্বিক লড়াইয়ে জিতে যায়। সেই সাথে Mahedi Hasan শ্রাবণের বদলে নামা আসিফ বনে যান ম্যাচের হিরো।